আমার এখনকার নিবেদন শুভ দাসগুপ্ত রচিত চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগ্রাপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে গল্প করে একদিন যখন বয়স কম ছিল কাজ ছিল তখনকার গল্প স্মৃতি ট্রেন আসে ট্রেন যায় ভেড় ঠাসা ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট শান্তিপুর নৈহাটি কৃষ্ণনগর প্রথম বুড়োভাবে একদিন বয়স ছিল রোজ সকালে ধরতাম আটটা বিয়াল্লিশ ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারির আড্ডা তাস রাজনীতি মাঝে মধ্যে সাত বদলে বিয়েবাড়ি অথবা পিকনিক আজও আটটা বিয়াল্লিশ আসে যাই আমারই নাম নেয়ার দ্বিতীয় বুড়োভাবে পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে বউ বাচ্চা নিয়ে পুরী জয়পুর আগ্রা মথুরা কতকাল আর যায় নাই কোথাও যাওয়া হয় না তৃতীয় ভাবে ভালোই আছি ছেলে আর ছেলের বউ যত্ন করে তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালেই মনে পড়ে পরদিনের সময় পেশ কবার নিয়ে গিয়েছিলাম মুখে কলকাতার সাহেব পাড়ায় ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট চৌরঙ্গি কতকাল কলকাতা দেখি না বাতের ব্যথাটাও বেড়েছে চতুর্থ বুড়োভাবে কয়লার ইঞ্জিন ছিল ট্রেনের জানলা দিয়ে বাইরের চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকত তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ ঝিক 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 যে গেল সেই সব দিন বিকালের নিভে আসা আলোর নিচে চার নম্বর প্লাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন হবে প্রতিদিন ট্রেন যায় ট্রেন আসে কাল দেখলাম তিন বুড়ো সত্যিকারে ট্রেন এক বুড়াকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে তিন বুড়োর কানে বাজছে পাচ্ছে নমস্কার